প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসছি শাহজাহানপুরে, শাহজাহানপুরের কৃতি সন্তান জিয়া পরিষদের যুগ্ম সিনিয়র মহাসচিব জনাব
সিনিয়র যুগ্ম সিনিয়র যুগ্ম মহাসচিব সিনিয়র যুগ্ম মহাসচিব
সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব আবদুল্লাহিল মাসুদ সাহেবের কাছে আমি জানতে চাচ্ছি, সামনে জাতীয় নির্বাচন, আগের নির্বাচন থেকে এইবারের নির্বাচনের কি অবস্থা জনাব মাসুদ?
বিসমিল্লাহির রহমানির রহিম। সবার আগে বাংলাদেশের প্রতি আমি শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজকের আমি লাইভ অনুষ্ঠানে আপনাদের সবাইকে আমার সংগ্রামী সালাম। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে নির্বাচনবিহীন একটা সরকার ছিল, যেই সরকার দিনের ভোট রাতে করে করেছে এবং স্থূল কারচুপি এবং যেই কারচুপির বিশদ বিবরণ দেওয়ার প্রয়োজন আমি মনে করছি না। বাংলাদেশের জনগণ ওই নির্বাচনগুলোর অবস্থা জানে। ওই নির্বাচনের মধ্যে কুত্তা মার্কা নির্বাচনও ছিল, যেখানে জনগণ ছিল না কিন্তু কুকুরের আনাগোনা ছিল। তো সেই নির্বাচন এবং এই নির্বাচনের মধ্যে পার্থক্য আছে। এবারের যে নির্বাচন হবে, আমরা আশা করি জনগণ, এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং তারুণ্যের একটা বিশাল ভোট আছে, প্রায় দুই থেকে আড়াই কোটি ভোট। এই ভোটটা দীর্ঘ সতেরো বছর তারা নির্বাচন করতে পারে নাই, ভোট দিতে পারে নাই। আমরা আশা করি এখানে যারা তরুণ আছেন তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আমি এটা বিশ্বাস করি এবং বিশ্বাস করতে চাই, এইবারের যে নির্বাচনটা হবে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী সবচেয়ে নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং সুষ্ঠু নির্বাচন হবে। তবে এই নির্বাচনের মধ্যে কিছু সংশয় রয়ে গেছে। সংশয়টা রয়ে গেছে এই কারণে, আপনারা জানেন এই নির্বাচনে একটা আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল অংশগ্রহণ করছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আছে যে তারা এক সময় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের ভিতরে তারা অবস্থান করছিল এবং পাঁচই আগস্টের পর তাদের তারা গুপ্ত থেকে ওপেন হয়েছে। এগুলি অনেক এক্সাম্পল আছে, আপনারা জানেন। এবং তাদের রাজনীতির ব্যাকগ্রাউন্ডটাও অত্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড দ্বারা তারা রাজনীতিতে তাদের অবস্থান ছিল। এবং আমরা এই বিশ্বাসটা করতে চাই যে বাংলাদেশের এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা এই সন্ত্রাসীদেরকে প্রতিহত করবে এবং ভোট কেন্দ্রে জনগণের অংশগ্রহণটাকে নিশ্চিত করবে। এই বিশ্বাস রেখে আমি বিশ্বাসটাই করতে চাই এইবারের নির্বাচনটা অত্যন্ত এক্সেপশনাল, গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, বাংলাদেশের বিখ্যাত একটি আসন, সেটা হচ্ছে ঢাকা আট আসন। এখানে বিএনপির অত্যন্ত জনপ্রিয় একজন নেতা, তিনি হচ্ছে মির্জা আব্বাস। তার এমপি নাসিরুদ্দিন পাটোয়ারি, উনিও দাঁড়াইছে। তো এই আসনটাকে আপনি, এই আসনেরও একজন ভোটার, তো আপনি এটা কিভাবে আপনি মূল্যায়ন করছেন?
দেখেন, আমি আপনি অত্যন্ত সঠিক এবং সত্য কথা বলেছেন যে এই আসনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন এই কারণে এই আসনটা পাঁচটা থানা নিয়ে গঠিত, যার মধ্যে মতিঝিল, রমনা, শাহবাগ এবং আপনার শাহজাহানপুর পল্টন আছে। অত্যন্ত অত্যন্ত একেবারে এই আসনটা একটা ভিআইপি আসনও বলা যেতে পারে। কিন্তু এই আসনে ওনার যে প্রতিপক্ষ, যার আমি নামটা উচ্চারণ করতে চাই না আমি, তার কার্যক্রম আমাকে বিস্মিত করেছে। এই আসনে মির্জা আব্বাস ভাই এবং মির্জা আব্বাস অত্যন্ত জনপ্রিয় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। বিগত সরকার বিরোধী আন্দোলনে উনি ওনার কর্মীদেরকে অভিভাবকের ন্যায় তাদের পক্ষে অবস্থান করেছেন এবং আমি নিজে সাক্ষী, উনি হাজার হাজার কর্মীর মামলা নিষ্পত্তির জন্য অর্থ ব্যয় করেছেন, তাদের ফ্যামিলিকে সহযোগিতা করেছেন এবং একজন ঢাল হিসাবে, অভিভাবক হিসাবে উনি ছিলেন। আর উনি তো আপনার ছাব্বিশ বছর বয়সে জনপ্রতিনিধি, একজন কমিশনার হিসাবে উনি রাজনীতিতে আবির্ভূত হয়েছিলেন এবং ওনার রাজনৈতিক ক্যারিয়ার অত্যন্ত বর্ণাঢ্য। তার প্রতিপক্ষ তার বিরুদ্ধে যেই সমস্ত অভিযোগ করে, এই অভিযোগের কোনো ভিত্তি নেই এবং তার তার যেই নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্য তো বোঝা যায় সে একজন সন্ত্রাসী। একজন সন্ত্রাসী না হলে তার বক্তব্যগুলো দেখেন, তার ল্যাঙ্গুয়েজ দেখেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, মুখের ভাষা দেখেন, এক এই এই সমস্ত যদি আপনি অবজারভেশন করেন, আপনার মনে হতে পারে, মনে হবে যে সেও একজন সন্ত্রাসী। এবং আব্বাস ভাই, মির্জা আব্বাস সাহেব সন্ত্রাসীদের প্রশ্রয় দেয় না। আমি তার নির্বাচনের সাথে সম্পৃক্ত আছি দুই হাজার এক থেকে এবং এই দুই হাজার এক থেকে আমি দেখেছি যে উনি কখনো আপনার সন্ত্রাসীদেরকে উনি প্রশ্রয় দেননি। এরপরে দেখেন উনি এই এলাকার জন্য অনেক করেছেন। এখন যে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল দেখছেন, এটা মির্জা আব্বাস সাহেবের অবদান। উনি এই হাসপাতালটা নির্মাণ করার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করেছেন। কোনো খেলার মাঠ ছিল না, উনি জোরসাঁকোতে একটা খেলার মাঠ করেছেন। এইভাবে যদি আপনি দেখেন রাস্তাঘাট প্রচুর উন্নয়ন করেছেন উনি। এবং আমরা এই বিশ্বাস করতে চাই যে অত্যন্ত অত্যন্ত একেবারে জনপ্রিয় আসনগুলোর মধ্যে ঢাকা আট আসন একটা আসন, এবং এই আসনে আমাদের বিএনপির মনোনীত প্রার্থী, উনি একসময় মেয়র ছিলেন। মেয়রের সময় ওনার সফলতা ছিল যখন উনি মেয়র হিসাবে দায়িত্ব পালন করেছেন। একজন এমপি ছিলেন, এমপি হিসাবে যখন দায়িত্ব পালন করেছেন উনি এলাকার অনেক উন্নয়ন করেছেন। এই উন্নয়নের ফিরিস্তি দেওয়ার মতো আপনার ইয়ে নাই, আপনার ভাষা নাই। উনি হিন্দুদের জন্য একজন অভিভাবক ছিলেন। উনি যখন হিন্দু হিন্দুদের একটা দাঙ্গা দিল্লিতে হয়েছিল, সেই সময় উনি ঢাল হিসাবে হিন্দুদের পক্ষে অবস্থান গ্রহণ করেছেন। তো আমি বিশ্বাস করি এবং মনে করি নাসিরুদ্দিন পাটোয়ারি নিজের পরাজয়ে পরাজয় নিশ্চিত জেনে এখন প্রতিহিংসার রাজনীতিতে আবির্ভূত হয়েছে, যা হয়েছেন, যা আপনার পাঁচই আগস্টের অবস্থান থেকে এটা তাদেরকে মানায় না। এবং আমি আশা করব সামনে নাসিরুদ্দিন পাটোয়ারি শালীন শব্দ চয়ন করবেন, শালীন ভাষা ব্যবহার করবেন এবং রাজনীতিতে শব্দ চয়নের যে অপসংস্কৃতি, এই অপসংস্কৃতি থেকে উনি বিরত থাকবেন।
আরেকটা জিনিস জানতে চাই, জনাব আব্বাস সাহেব, যেমন মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল, ওইটা বেগম খালেদা জিয়া হাসপাতাল হিসেবে তারা তৈরি করেছিলেন, ওইখানে ওই এলাকায় বারডেম একটি হাসপাতাল দিয়েছেন, খিলগাঁতে একটা কমিউনিটি সেন্টার দিয়েছেন জনাব সাবের হোসেন চৌধুরী। উনি কিন্তু কমিউনিটি সেন্টারটা এখনো ভূতের মতো রয়েছে, জনগণকে কিন্তু ওটা রেডি করে দেন। দেখেন
ইনশাআল্লাহ আমরা নির্বাচিত হলে ওই কমিউনিটি ওই কমিউনিটি সেন্টারটা জনগণের কমিউনিটি সেন্টার হবে এবং আমরা এইটাকে এই কমিউনিটি সেন্টারটা সবার জন্য ওপেন করে দেবেন, আমি এই বিশ্বাস করি মির্জা আব্বাস সাহেব।
ভাই, হ্যাঁ, ওকে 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 ওকে। আরেকটা জিনিস জানতে চাচ্ছি, আপনার জিয়া পরিষদ সমগ্র বাংলাদেশ ব্যাপী এই ধানের শীষের জন্য আপনার কি কি ভূমিকা রাখছেন?
দেখেন, জিয়া পরিষদটা হলো একটি বুদ্ধিভিত্তিক সংগঠন, বাংলাদেশের সবথেকে মেধাবী জিয়া পরিষদ করে, যারা দেশ পরিচালনার জন্য যারা অবদান রাখবেন। জিয়া পরিষদ সেরকম একটা অর্গানাইজেশন এবং এটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। শুধু স্বাধীনতা ঘোষণা করে উনি ক্ষান্ত হন নাই, উনি স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, স্বাধীনতা যুদ্ধের সর্বশ্রেষ্ঠ একজন সংগঠক ছিলেন। উনি উনি জেড ফোর্স জেড ফোর্সের অধিনায়ক ছিলেন এবং সেক্টর কমান্ডার ছিলেন এবং সিলেট অঞ্চলে উনি মুক্তিযুদ্ধ করে সিলেট অঞ্চলকে স্বাধীন করেছিলেন এবং পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করেছিলেন। বাংলাদেশের ইতিহাসে এত জনপ্রিয় একজন শাসক আপনি চিন্তা করতে পারবেন না। এবং উনি শাসন শাসন ক্ষেত্রেও উনি অত্যন্ত সফল সফল ছিলেন। যেমন ধরেন আপনার যখন বাংলাদেশে উনি শাসনভার গ্রহণ করেন, মানে বাংলাদেশের জনগণ যখন ওনাকে শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করেন, উনি কিন্তু সাথে সাথে জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তখন একদল বাকশাল ছিল, বাকশালের পরিবর্তে উনি সকল দলের রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। এবং আপনি অবাক হবেন যে তখন কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগ নামে রাজনীতি করার অধিকার পায়। তো আপনি এই জিয়া পরিষদটা হলো একটা অত্যন্ত সংগঠিত মেধাবীদের সংগঠন। আমরা সারা বাংলাদেশব্যাপী আমাদের এই সংগঠনের নেতৃবৃন্দকে আমরা জনগণের কাছে পাঠাচ্ছি ভোট চাওয়ার জন্য, এবং আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা বিশ্বাস করি জিয়া পরিষদ বাংলাদেশে বিএনপিকে ক্ষমতায় আনার পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবদান রাখছে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।